আজকে যে ছাদ বাগানটায় আমরা আছি, মূলত এই ছাদ বাগানটা অসাধারণভাবে কিন্তু রং করা আছে। কি রং করা আছে, কিভাবে করা হয়েছে সেটা জানাবো। তার কারণ ছাদ নষ্ট করলে হবে না, কারণ সকলের ছাদ সুন্দর রাখতেই হবে। বাজারে আপনারা যে ধরনের লঙ্কা কিনে খান না কেন, সেই লঙ্কা যে একদম বিষ ব্যবহার হয় সেটা আমরা সকলেই জানি। আমরা যারা লঙ্কা গাছ চাষ করি, কারণ পাতা কোঁকড়ানোর জন্য তীব্রতর বিষ ব্যবহার করতে হয় লঙ্কা গাছে, না হলে সে লঙ্কা যেখানেই চাষ হোক না কেন, না হলে কিন্তু লঙ্কা গাছ ভালো হয় না বা ফলন ভালো হবে না। আর আমরা যদি ছাদে নিজেদের মতন করে ঠিক এইভাবে বেডে হোক কিংবা টবে হোক লঙ্কা করি, এটার আনন্দ যেমন আলাদা, ঠিক এই যে গাছে আমরা একদম বিষ মুক্ত সুন্দর একটা সবজি আমরা এখান থেকে পেতে পারি। লঙ্কার সাথে সাথে পুঁই শাকের ক্ষেত্রেও কিন্তু সেম, কিন্তু এখানে লঙ্কা পুঁই শাক বেডে বা টবে অসাধারণভাবে কিন্তু চাষ করা হয়েছে। এদিকটায় যেমন দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বেগুন, ঠিক শীতের যে সবজিগুলো হয়, টমেটো, ওইখানটায় দেখতে পাচ্ছি খুব সুন্দর করে পুঁই শাক। বেডে কোন পজিশনে কিরকম কল লাগাতে হবে, কোথায় জল বার হওয়ার ব্যবস্থা, মাটি কি করলে বেড ভালো হবে, ঠিক তার পাশাপাশি মূলো শাক, গাঁদা পর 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 কিন্তু করা হয়েছে। আর এখানে প্রচুর প্রচুর হ্যাঙ্গিং আছে, বিশেষ করে বোগেনভিলিয়া হ্যাঙ্গিং দেখে নিজের ভালো লাগছে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বিশাল বড় ছাদ বলবো না, ছোট্ট ছাদ আর শখের ছাদ। তবে আজকে যে বাগানে আমরা আছি, বিশাল ছাদ না হলেও এত পরিমাণ গাছ আমরা দেখব এই শুরু থেকে শেষ পর্যন্ত, সেটা পাতাবাহার হতে পারে কিংবা ছাদ ভর্তি ফল গাছ হতে পারে, সবজি হতে পারে, বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং হতে পারে। আর একটা ছাদ বাগানে এসেই খালি গাছ দেখাবো সেটা নয়, গাছের সাথে সাথে এখানকার কিছু পরিকল্পনা এমন করা হয়েছে যেটা আপনাদের সকলের কাজে লাগবে। তো পাশে দিদি বসেই আছে, তার সঙ্গে আগে জেনে নিই এই বাগান করে কেমন সময় কাটছে দিদি, আর আমরা এটা আছি কোন জায়গায়?
নমস্কার। খুব ভালো। আমরা আছি শখের বাজার।
শখের বাজার। জোরে বলুন, নাহলে শুনতে পাবে না, প্রসেনজিৎ অত দূরে।
শখের বাজারে, আমরা শখের বাজারে আছি।
আর শখের বাজার, আপনার নাম?
আমার নাম লিপিকা দাস।
কত বছর এই বাগান করছেন?
আমি বাগান করছি তো ছোটবেলা থেকে, 12-এর পর থেকে, এই একদম 12-এর পর থেকে।
ছোটবেলা থেকে, 12-এর পর থেকে।
তখন ফল টল জানতাম না, ফল করিনি।
হুম হুম
তবে এই যে চন্দ্রমল্লিকা কাটিং থেকে স্টার্ট, ওইরকম যে বড় বড় চন্দ্রমল্লিকা দেখায় ওরকম করতাম।
গাঁদা,
গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া, গোলাপ। আর লাস্টে কি করতাম, প্যানজি পিটুনিয়াও করতাম।
প্যানজি পিটুনিয়া।
আর লাস্টে এই লঙ্কা গাছ, এই যে লঙ্কা দেখছো, তখন থেকে লঙ্কা।
হ্যাঁ, এই ছাদে রং করালেন, মানে লঙ্কা সেই এত বছর আগে থেকে করছেন যে লঙ্কাটা হাত পাকিয়ে ফেলেছেন, মানে একদম মুখস্থ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি মুখস্থ।
লঙ্কা গাছ মরে না আনলে।
না,
এটাই হচ্ছে ব্যাপার। এই ছাদের রং কতদিন আগে করালেন?
রং করেছি এটা এপ্রিল মে মাসে।
এটা অ্যাকচুয়ালি কি ওই ফ্লোর পেন্ট বলে যেটা, ওটাই ফ্লোর পেন্ট।
হ্যাঁ হ্যাঁ, ফ্লোর পেইন্টার। হুম হুম
April May মাসে করিয়েছেন। এমনি কোনো সমস্যা ছাদের আছে?
হুম। না, এমনি সাজে কোনো, এটা জলছাদ করা, কিন্তু আমার আরেকটু ভালো হতো যদি আমি নেট সিমেন্টটা পুরো করে নিয়ে তারপরে করতাম, একটু খড়খড়ে হয়ে আছে সামান্য।
হুম, তো খড়খড় হয়ে আছে, এটা ভালো তো। নেট সিমেন্টের উপরে হলে কি সমস্যা হয় বলুন তো? সেটাও বলে দিই ভিডিওতে, মানে তাড়াতাড়ি রং উঠে যায়।
উঠে যায়। হুম। ও হ্যাঁ, আচ্ছা।
ধরুন আমি একটা টপ সরাতে যাব, তো ওখান থেকে রং উঠে চলে যায়, ছালটা উঠে যায়।
হ্যাঁ, যে যে কোনো জায়গায় না, ওই যে ধরো সিমেন্টটা বেশি আছে, যেমন ওই ওই উপরটা দেখবে উঠে গেছে চটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটার ক্ষেত্রে চটা উঠবে না।
হুম, এবার বুঝেছি। না, এটা উঠবে না। আচ্ছা আচ্ছা।
আর যদি নেট সিমেন্ট যারা করবে খুব প্লেন করলে হবে না, একটু খড়খড়ে থাকলে সেটা ভালো হবে।
ও
ধরুন ওরা যেটা ব্রাশ দিয়ে টানে ওটা বেশি প্লেন করলে তাহলে ওই চটা উঠে যাবে।
আচ্ছা, জানা থাকলো।
হ্যাঁ, সকালে কখন বাগানে আসেন?
সকাল উঠি তো 5টায়, উঠে চা বসিয়ে আগে তুলসী পাতা নিতে উপরে উঠি, দরজা খুলে।
হ্যাঁ, আচ্ছা। তুলসী পাতা দিয়ে চা করে খান নাকি?
হ্যাঁ, একটা হার্বাল টি করি, ওর মধ্যে সব কিছু থাকে, ওই তুলসী পাতাটা আমার লাগে।
আচ্ছা, হ্যাঁ, সেটা ছাদ থেকে এসে নিয়ে চলে যান।
হুম, ছাদ থেকে চলে যায়।
বিরাট ব্যাপার। আর গাছ কেনার কোনো লিমিট আছে এই সময়?
হুম। না, আনলিমিটেড।
আনলিমিট, মানে চলছে চলছে চলছে।
হ্যাঁ, চলছে প্রতি মাসে কিছু না কিছু।
অন্যের ভিডিও যখন দেখেন ভালো তো লাগে, নেশা লাগে কি একটু একটু?
ভীষণ ভালো লাগে, ভালো ভালো। নেশা তো লাগেই, তো চরম পর্যায়ে।
চরম পর্যায়ে কি মনে হয় যে ওই ছাদের ওইটা আমার ছাদে থাকলে ভালো হয়?
না, ওই জিনিসটা হয় না, মানে আমি আমার মতন করে চেষ্টা করি, এই হচ্ছে ব্যাপার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। ফল গাছ তো প্রচুর করেছেন।
ফল উপরে আছে কিছু, লেবু আছে, মালটা আছে, বাতাবি দুটো হয়েছিল, ছোট্ট পটে হয়েছিল, করেছি, কিন্তু এবার এই এক বছর হয়ে গেছে এখনো ফল আসেনি।
হুম, সুন্দর একটা আঙুর গাছ, আঙুর গাছ। আচ্ছা, এটা কোনো পার্টিকুলার কোনো জাত বা কোনো ভালো জায়গা থেকে কিনেছেন?
দেখি এবার চেষ্টা করি। হ্যাঁ, এটা ব্ল্যাক না, আমার এখানে একটি দোকান বাজার আছে, মার্কেট, ওখানে একটি ছেলে বসে, ওই দিয়ে গেছিল আমাকে, বাড়িতে দিয়ে যায় ও।
হ্যাঁ, হুম, আচ্ছা। কিন্তু পাতা দেখে মনে হচ্ছে না যে ভালো, খুব কোয়ালিটির। ভালো কোয়ালিটির হলে আর একটু পাতাটা বড় হওয়া উচিত।
বড় হয় না,
হ্যাঁ, ফলন হয়নি তাই তো?
না ফুল এসছিল মার্চ মাসে, গোপা দেখেছে।
হুম। এবারে বলুন আমাকে, এই যে লঙ্কা গাছ, এটা কি লঙ্কা?
এটা ঘিয়ে লঙ্কা
ও আচ্ছা, এর বীজ থেকে কি একটাও বানিয়েছেন এখনো?
একদম। হ্যাঁ, ওই যে সৈকত নিয়ে গেছে, চারা উঠেছে।
চারা উঠেছে?
হুম, সৈকত উঠেছে না, বীজ খুব কম হয়, এক একটা তো থাকেই না, এক একটা থাকেই না, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ,
তা যেটাতে থাকে অনেকেই নেয়, বলে দানা নেই তো, এরকম করে বলে, দানা কম থাকে খুব।
আচ্ছা। হ্যাঁ সেটাই, আমিও তো তাই জানি, দানা কম থাকে।
ও পেয়েছে এবার, হয়েছে না চারা? হয়েছে।
সৈকতটা কে?
ওই যে সৈকত, আমার হেল্পিং হ্যান্ড, হুম হুম, ছোট বন্ধু, ও মিলনদার ওখানে আলাপ হয়েছে।
ওই যে সৈকত, হেল্পিং হ্যান্ড, তাই তো? ছোট মিলনদার ওখানেই আলাপ।
হ্যাঁ হ্যাঁ, এই 25শে ডিসেম্বর লাস্ট, লাস্ট।
মানে এই যে দিদিরা আছে, বন্ধু সব, মানে ওই।
ও না, সোমা, সোমা হচ্ছে, আর ও হচ্ছে আমার নার্সারিতে স্কুলের মা, গোপা।
আচ্ছা আচ্ছা।
আজকে না, অনেক বছর হয়ে গেছে।
আর দিদি পাশে সমাধি
পাশে সোমা দিয়ে ওই মিলন, মিলনদা, একদম মিলনদা।
মিলনদার ওখান থেকে। বাহ, দাদা চা নিয়ে চলে এসছে। চলো আমরা এখন চা খেয়ে নিই, তারপরে পরে কথা হবে।
চাটা খেয়ে না। হুম হুম।
এবারে বলুন যে সবকিছু তো আমরা জানি, এই লঙ্কা গাছের শুরু থেকে কি করেন, মানে একদম বীজ দেওয়া থেকে বলুন, কি বীজ দেন সেটাও বলুন।
হুম। কোনো কাকা, অনলি কাকা, হ্যাঁ।
কাকা, অনলি কাকা।
আর জৈব সার আছে পুরো মাটিতে, মিক্সচার।
হ্যাঁ, এই যে ছোট গাছ ধরুন, ছোট চারা আছে একটাও? ছোট যখন চারা আনেন বা বীজ থেকে চারা তৈরি করেন, কতদিন অন্তর অন্তর দিতে হয় এই কাকা?
হুম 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 হুম। আমি তুলে ফেলেছি, তুলে। কাকা কোনো ঠিক নেই, কোনো ঠিক নেই।
হুম, আচ্ছা, কোনো ঠিক নেই তাই তো?
না না না,
মাঝে মধ্যে দিয়ে দেন।
হ্যাঁ মাঝে মধ্যে দিয়ে দিই।
টমেটোর কি চারা না বীজ বসিয়েছিলেন?
চারা, সব চারা।
সব চারা বসিয়েছেন।
হুম হুম হুম, চারা।
ডবল মাধবীলতা কতদিন আগের?
ডবল মাধ্যমিকতা 2 বছর হয়ে গেল।
2 বছর হয়ে গেল।
হুম
এটা আপনার নর্মাল ছাদে প্রিন্টিং করা তাই তো?
হুম হুম হুম।
বা ফ্লোর পেন্ট কিনবেন বাজার থেকে, বিভিন্ন কোম্পানির আছে, সবই ভালো, যেটা খুশি নিতেই পারেন।
হ্যাঁ,
এ লঙ্কা কি কিনতে হয় এখন?
না এই মুহূর্তে এইবার বর্ষা থেকে কিনতে হয়নি।
বর্ষা থেকে কিনতে হয়নি, কন্টিনিউ হচ্ছে তাই তো?
না, হ্যাঁ হয়ে যাচ্ছে।
পুঁই শাক
পুঁই শাকও ওই গরমকালে লাগিয়েছি।
কিনতে হয়নি তাই তো? এই তো সমাধি চারা নিয়েছে,
এটা তো ইয়ে চারা
সে যাই হোক চারা হলেই তো হবে। আবার
না, এটা হচ্ছে না বলছি, আমাকে ধানি লঙ্কা একজন দিয়েছে আমাকে।
ঠিক আছে, দরকার নেই। এর এই সময় থেকে কীটনাশক দেন
না আরেকটু বড় হলে।
আর একটু বড় হলে।
হুম
এর যে আপনার বেড, এই বেডে কতটা ডিপ আছে?
হুম,
এই এতটাই 1 ফুট
অনেকটা এতটা, হ্যাঁ 1 ফুটের বেশি না,
না, 1 ফুটের বেশি হবে না, ধরুন এতটা বাদ দিন, 1 ফুটই হবে, 12 ইঞ্চি।
হ্যাঁ ওই কয়েক ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ,
তো 1 ফুট যদি হয়, এর এইটা আছে 1.5, কোনটা বলুন তো 1.5 আছে, ওইটা 1.5 আছে।
ওইটা।
হ্যাঁ, তা এই 1.5 আর এদিকে 1, আপনার এই মাপে আপনি ফল গাছ বসিয়েছেন না সব সবজি করেন?
হুম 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 হুম। সব সবজি ফল ইন ফিউচারে যখন পারবো না, সব ফল উপর থেকে নামিয়ে এখানে দিয়ে দেবো।
আচ্ছা, ফল গাছ কোথায় আছে?
উপরে ওই যে
আচ্ছা, সব ফল গাছ ওখানে আছে।
সব ফল গাছ ওখানে।
কি কি আছে চলুন তো একবার যাই দেখি উপরে।
হ্যাঁ চলো, তুমি চাটা খেয়ে যাও। পারবো করবে তাহলে ঠিক, হ্যাঁ চলো।
চা খেতে খেতেই হবে সব। আর চাটার ব্যাপারেও বলি যে এটা কি দিয়ে চাটা বানানো।
আয়। হ্যাঁ, হার্বাল চা সব কিছু নিয়ে ওই তুলসীটা আছে, আদা, লবঙ্গ, গোলমরিচ, এগুলো তোমার তেজপাতা, লবঙ্গ, দারচিনি সব দিয়ে আমি গুঁড়ো করে রেখে দিই এক সপ্তাহের।
আরে সবকিছু বললে হবে না, লোক জানবে কি করে। হ্যাঁ বলতে থাকুন, শুনছে। হুম, হ্যাঁ, এ তো মাংস রান্না হয়ে যাবে।
না না না, ওটা 1 চামচ দিয়ে জল আদা দিয়ে ফুটিয়ে তারপরে চা পাতা দিয়ে নামাই।
আদা, হুম,
এটা করোনা থেকে মানে ইয়ে করেছি, করোনা থেকে স্টার্ট করেছি এই চাটা।
দারুণ টেস্ট। আচ্ছা, ছোট্ট কুলের গাছ, কতদিনের গাছ?
এই কুল এই যে তোমাদের মিটাপে সাদিয়া।
সাদিয়া নার্সারির মিটাপে।
হুম হুম হুম, 2 বছর হলো।
তারপরে এদিকটায় আছে আমের গাছ।
এই যে দেখো না, এইটা দেখো, ওই যে ওখানে এখানে, এটা থাই ভ্যারাইটি, এরা আসে কিন্তু কম হয়।
হুম, আচ্ছা, কম হয় তাই তো, 12 মাসি।
হুম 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 হুম, এই যে একটা হয়ে আছে, এই যে, এই তো, এই যে
ও এদিকটা আম হয়ে আছে তাহলে।
বাহ, আম হয়ে আছে, এর থেকে আর বড় কি হতে পারে।
<laughs>
দিদি, সব থেকে ভালো লাগলো যে হ্যাঙ্গিং এ আপনি বোগেনভেলিয়া করেছেন।
হ্যাঁ, এই তোমার দেখে।
গ্রিন ফ্রেন্ডসের দেখে হ্যাঙ্গিং এ বোগেনভেলিয়া।
হ্যাঁ। হুম
আর একটা দেখি অনেকে করতে পারেন না যে কোথায় হ্যাঙ্গিং করব।
হুম।
দেখুন পুরো ছাদটা চারিদিকে এই যে লোহার গোল রড দিয়ে করা আছে, শুধু কি হ্যাঙ্গিং করার জন্যই?
হ্যাঁ, এটা হ্যাঁ, 2 বছর হলো করেছে।
বাহ, চাইলে উপরে কেউ গ্রিন নেটও টাঙিয়ে দিতে পারে।
গ্রিনের দিই তো তুলে ফেলেছি, এই তো তুললাম 1 মাস হলো।
ও আচ্ছা, গ্রিন নেট দিয়ে দেন। এক মাস হলো গ্রিন নেট তুলে দিয়েছেন।
হুম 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 হুম।
ফলের গাছের জন্য, এই ফলের গাছের জন্য কি মাটি তৈরি করেন?
সব মিক্সড মাটি।
নিজে হাতে করেন না হেল্পিং হ্যান্ড কেউ আছে?
না, হেল্পিং হ্যান্ড আমার মাটি রেডি করে দেয় শুধু।
আচ্ছা,
আগে নিজে করতাম স্কিন প্রবলেমের জন্য, এখন একজন আছে, ও শুধু মাটি, ও আমার ঘর বাড়ি পরিষ্কার করে, ওকে দিয়ে মাটি রেডি করে বস্তা করে রেখে দিই।
সে খালি মাটিটা তৈরি করে দেয়। আচ্ছা, মাটিটা তাকে দিয়ে তৈরি করে রেখে দেয়।
হুম হুম হুম।
এবার নিজে সব গাছ বসায়। কই লেবু গাছ কই?
হ্যাঁ, এই তো নিচে নিচে নামো নামো, একটুখানি নিচু।
ও আচ্ছা, কই?
ওই তো ওইখানে, ওখানে আছে একটা বড় গন্ধরাজ, গন্ধরাজ।
ও সেই দূরে, সেই দূরে, হ্যাঁ হ্যাঁ। এটা এটা কি গন্ধরাজ আছে?
চলো, ভালো বলো, বিরাট বড়, সবচেয়ে বড়টা সোমাকে দিয়েছি,
সবচেয়ে বড়টা সমাধিকে দিয়েছেন?
সোমাদিকে দিয়ে দিয়েছি। এটাই লাস্ট, এটা যে নেবে এখন নিতে পারো।
আচ্ছা, না থাক, গাছেই থাক।
এটা মেজো। এই দেখো আমার কাগজিটাও অনেক বড়, এত বড় কাগজি।
পুরো কোনটা?
এই যে, এই তো কাগজি, ওই যে হয়ে আছে, এই যে ওর থেকেও বড় হয়েছে একটা আছে ফ্রিজে।
হুম,
হলুদ করিস কেন?
কি হলুদ না, একটু হলুদ না করলে হয় না, কাঁচা রস।
এই তো এই দিকটাও তো কি, এটা কি লেবু আছে?
এটা পাতি, প্রচুর লেবু হয়ে আছে, এক সাইডে হয়েছে, আবার ফুলও এসে গেছে।
প্রচুর পাতি লেবু গাছ।
এক দুটো মালটা হয়েছিল দুটো গাছে,
হ্যাঁ,
এইরকম বড়
এক বছরে একটাতে দুটো, একটাতে একটা মালটা হয়েছিল।
তাই?
এক বছরেরও গাছ না কিন্তু, ওরা হয়ে গেছিল।
এই যে ফুলের সাইজ,
আর এই যে কামরাঙা হয়ে আছে
হুম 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 হুম।
ছোট্ট ছোট্ট।
আচ্ছা, ল্যাংচা সবেদা প্রথমে একটু গোল হয়, তারপর ধীরে ধীরে লম্বা হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানটা হয়েছে দুটো তিনটে জায়গা
এদের এই ফল গাছে খাবার কি দেন?
দেখবো। ফল গাছে ওই সব খাবার, তারপরে এই এখন তোমার সব লেবু গাছে সব ইয়ে দিয়ে দেবো,
কি দেবেন?
শিংকুচি আর হাড়গুলো।
শিংকুচি, হাড় গুঁড়ো। মিক্স খাবার দেন না সরাসরি?
অমিতদার কথায় পুরো। হ্যাঁ, মিক্সচার দিই।
আচ্ছা, শিংকুচি।
আমার বেশিরভাগ প্রতি সপ্তাহে সবজি পচা জল।
হুম, প্রত্যেক সপ্তাহে সবজি পচা দল, আর মাঝে মধ্যে মিক্স খাবার আর ওই শিংকুচি, হাড় গুঁড়ো, আর এক্সট্রা কিছু নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, সর্ষের খোল তো এই সময় দেবো, সবাইকে খাইয়ে দেবো, শীতের গাছে দেবো, তখন দিয়ে দেবো, তখন দিয়ে দেবো সবাইকে।
সর্ষের খোল শীতের গাছগুলো। ও আচ্ছা, সব গাছেই দেবেন। আচ্ছা, চলুন এবার আপনার কি পাতাবাহার করছেন একবার দেখে নিই।
এই যে লেবু দেখো, এই যে দেখো।
হ্যাঁ, এটা তো প্রচুর লেবু হয়েছে, তুলে নিয়েছি।
ও আচ্ছা, এটাতেও প্রচুর লেবু হয়েছে।
এই যে কুল, এই কুলের জাতটা বড়, এটা সাদিয়ার না, এটা ওই তাপস বলে একজন।
আচ্ছা, জাস্ট নর্মাল গাছগুলো কি হ্যাঙ্গিং করে দিয়েছেন?
হ্যাঁ
ফুল হচ্ছে তো হ্যাঙ্গিং এ?
হ্যাঁ, এই তো এসেছে।
বাহ, এটা কি
এটা তো, এটা হয়ে দুবার হয়ে গেছে, এটা এই পার্পেলটা।
কোনটা? আচ্ছা ঠিক আছে, যাদের জায়গা ছোট করা তো যেতেই পারে।
হ্যাঁ,
এই এগুলো কি ড্রাগন গাঁদা বলে?
না, এটা জাম্বো গেঁদা, এই সব লাইন দিয়ে জাম্বো গেঁদা।
জাম্বো গাঁদা। আচ্ছা, এগুলো কি অনেকদিন পর্যন্ত ফুল দেয়?
এইটা পুরোনো গাছ বসিয়ে দিয়েছিলাম, প্রচুর দিন ফুল দেয়।
আর এগুলো, এটা
পিঞ্চিং করে করে এতদিন ফুল পেতে তুমি, আমি কেটে, এটা হচ্ছে হলিহক, ডবল হলিহক।
এগুলো এগুলো উঁচু হবে, বড় হবে তো গাছ, আরো বড় হবে।
হ্যাঁ, আর বড় হবে। আরে 3 সপ্তাহর গাছ সব, ওইগুলো।
তিন সপ্তাহে এত বড় হয়েছে?
হুম হুম।
বাহ, একটা গ্রাউন্ড অর্কিড তো খুব সুন্দর। এ কোথা থেকে নিয়ে এসেছেন?
এটা মুচিসা,
মুচিসা থেকে আনা,
ওই রনর নার্সারি।
রন নার্সারি। আচ্ছা, সুন্দর। এই তো এখানে কি গোলাপ সব মাটিতে করা?
সব মাটিতে হচ্ছে না গো, গোলাপ ভালো হচ্ছে না।
এদের কি খাবার?
গোলাপ না।
গোলাপ ভালো হচ্ছে না, তাই তো? নর্মাল পরিচর্যা করুন, 12-61 0 দিন। আচ্ছা, এই গ্রাউন্ড অর্কিডটা নর্মাল, যেটা সবার কাছে আছে।
হ্যাঁ, এটা সবার, এটা প্রচুর হয়েছিল, 12টা স্টিক।
এই জবাটা তো আমার বাড়িতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা করা হয়েছে সবাইকে দেওয়ার জন্য।
এই পাতাবাহারের কি মিডিয়া মাটিতে করা আছে?
আমি মিক্সচার ওই যখন তৈরি করেছি ওইটাই ব্যাস।
মিক্সার দিয়েছেন একটু একটু।
হ্যাঁ, পুরো মাটিতে।
এবার এই গাছগুলো দেখুন, এখান থেকে কেটে নেবেন,
হ্যাঁ, কাটবো তো, করে আবার রেডি করবো।
কেটে আবার রেডি করবেন। দারুণ হয়েছে, দারুণ দারুণ। বললাম না পুরো বাড়ি গাছ। আর এসছি আরো একটা জায়গায়, ছোট্ট ছোট্ট কিছু গাছ দেখাবো আর দেখার মতন গাছ দেখাবো। আর প্রত্যেকটা গাছের রূপ কিন্তু একদম ঝাঁ চকচক করছে প্রত্যেকটা গাছ। এই জায়গায় চলে যায়, এটা অর্কিড আর পাতাবাহারের জন্য, তাই তো?
হ্যাঁ,
অর্কিড নতুন করছেন,
অর্কিড না, তাও 2 বছর কাছাকাছি, মানে অল্প অল্প করতে করতে এবার একটু বেড়েছে।
2 বছরের কাছাকাছি, এবার একটু বেড়েছে।
হ্যাঁ
আর কিছু কিছু গাছ এই নতুন নতুন করে সেট আপ হচ্ছে, তাই তো?
হ্যাঁ, সেটা হচ্ছে।
এদের কি কি খাবার দেন? এনপিকে,
হ্যাঁ
অ্যালোকেশিয়া মিনি, তাই তো?
হ্যাঁ, মিনি মিনি।
নর্মাল মাটিতে আছে, এরকম জায়গায় থাকে না, ওকে উপরে নিয়ে যান, উপরে
হ্যাঁ, নর্মাল মাটি। হ্যাঁ, ওকে সাজাবার জন্য আনি, নইলে বাইরে থাকে।
বাইরে থাকে ছায়াতে।
হ্যাঁ, ছায়াতে থাকে, ছায়াতে। হুম,
দারুণ একটা গাছ।
সেম।
অভয়া নার্সারি, তাই তো?
হুম
আমাদের মুচিসা অভয়া নার্সারি, তারাও কিন্তু মিটআপে স্টল দেয়।
হুম।
সুন্দর একটা জায়গায় যাচ্ছি, যে জায়গাটা পুরো পুরো বাড়ি গাছ, আমরা গাছ বাড়ি বলতে পারি।
এটা গো গ্রিন থেকে আনা তোমার।
আচ্ছা, এটা গো গ্রিন থেকে আনা।
এই যে,
আচ্ছা, গো গ্রিনের কাছেও আছে এটা, মুখার্জিতেও আছে।
গো গ্রিনও যাই। হ্যাঁ, এটা গো গ্রিন থেকে এনেছিলাম আমি।
এই গাছটা কত বছরের গাছ দিদি?
এ অনেক বছর, আর ধরে রাখো
এ তো আমি ধরে রাখলে কি হবে, টবে তো ধরে রাখতে পারছে না।
25-26 বছরের গাছ। হ্যাঁ, না না, 25-26 বছরে। সবাই চায়, দেওয়া যায় না,
25-26 বছর, সবাই চায়, দেওয়া যায় না।
দেওয়া যায় না, ওটা তো পুরো খুলতে হবে।
পুরো পাতাবাহারে ঠাসা, পুরো গাছ বাড়ি, একদম বাড়ি ঘর, সিঁড়ি ঘর, সমস্ত জায়গায় ভর্তি। আর অনেক পুরনো স্মৃতি আছে কি গাছের মধ্যে?
হুম, গাছ প্রাণ, গাছ ছাড়া হবে না।
কোন কোন গাছগুলো পুরনো এখানে?
হ্যাঁ, এই যেমন এইটা, এইটা, এইগুলো এখানে আছে, বা এটাও পুরনো।
কোনটা? এটা কতদিনের গাছ এটা? চলুন বাড়ির পিছনটা যাই দেখি একটু। আজকে আর কোনো কিছু বাদ দেবো না, ক্যামেরা নিয়ে ঘুরবো।
ক্যামেরা নিয়ে ঘুরবে। এই যে তুলসী গাছটা দেখে নাও, এইটাই, এটা আর ওই হারবাল টি দুটো।
আচ্ছা, এই তুলসী পাতাও চায়ের মধ্যে দেওয়া আছে।
হুম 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 হুম। এটা তুমি
বাহ, এটা আমরা এখন দেখছি চলছে কিন্তু।
এই যে এইটা অনেক পুরনো গ্রিন মল।
আচ্ছা, ওইগুলো পুরনো, এটাও তো অনেক পুরনো গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরনো।
বাহ, এদিকটাও ভর্তি গাছ। এটা কি গাছ বলে এটা?
কোনটা? এটা তুমি কি বলবো, এটার নাম জানি না, একটা বন্ধুর ফ্ল্যাটে ছিল। আমি কি বসে বসে কি করো, সবাইকে এটা দাও, নিজে বানাও, বানিয়ে দাও, তারপরে দিয়েছিল।
সবাইকে বানিয়ে দিয়েছে। মিলি, এ তো মিলি নিজের মতন হয়ে আছে।
তাও অনেক বছর এটা, এটা 15 বছরের গাছ ওটা, ওই যে ওইগুলো।
কোনটা? ওইগুলো।
হুম,
আচ্ছা, মিলি তো অনেক ভ্যারাইটি আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটি প্রচুর আছে।
কাঁটা বলে এক সাইড করে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, এখানে আরো হতো, এখানটা রোদ কম।
আচ্ছা, এই জায়গাটা রোদ কম,
হুম হুম হুম, নইলে ভরে যাওয়ার কথা।
পুরো বাড়ি, ক্যামেরা বন্ধ হচ্ছে না। খুব সুন্দর গাছ।
আজকে শুধু চান করাই নেই, বিরাট ধুলো
মোটামুটি জল দিতে কত সময় লাগে এই গাছগুলো?
ও লাগে, টোটাল নিচ থেকে উপর পর্যন্ত লাগে প্রায় 2 ঘন্টা মতন।
হ্যাঁ, 2 ঘন্টা মতো লাগেন। তো সকাল থেকে বেশ কিছুক্ষণ করলেন, তারপরে আবার বিকালবেলা।
এই চলো আবার, হ্যাঁ আবার বিকেলবেলা।
এদের নিয়েই সময় বেশি কাটে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের নিয়ে সময়।
অসংখ্য ধন্যবাদ দিদিকে, বাপ রে বাপ।
হুম, তোমাকেও ধন্যবাদ।
আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।
হ্যাঁ।